নমস্কার, সৌরভ রয়েছে sree guru saree kuthir থেকে, আপনাদের কাছে আবারও চলে এসেছি প্রিমিয়াম নন প্রিমিয়াম সব ধরনের কালেকশন নিয়ে, যেগুলো কিন্তু আপনারা বলিউড সেলিব্রিটিতে পড়তে দেখেছেন, সেই সমস্ত কালেকশন কিন্তু আমরা দেখাবো আজকে। আজকে আবার কিন্তু আশি টাকা থেকে প্রোডাক্ট শুরু, আট টাকা থেকে প্রোডাক্ট শুরু, সব ধরনের কালেকশন কিন্তু সেলের মাধ্যমে কিন্তু আপনারা পাবেন। শাড়ির আপনি দু পিস বিক্রি করতে পারছেন কিন্তু চার পিস বিক্রি করতে পারেননি, আপনার যেটা বিক্রি হচ্ছে সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করেও কিন্তু আপনি নিতে পারবেন, সমস্ত সুবিধা।
একদম ভিডিওর প্রথমেই তো দাদা শুনতে পারলাম আপনাদের কত জায়গায় আউটলেট রয়েছে, আর তাছাড়াও আজকে তো শান্তিপুরে ভিডিও হচ্ছে, তো সেই ক্ষেত্রে শান্তিপুরের থেকে যদি কাস্টমার মাল নিয়ে যায় কত সস্তায় মাল পাচ্ছে এখান থেকে?
আশি টাকায় তো প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, আট টাকার প্রোডাক্ট রয়েছে, রেডিমেড দিয়ে শুরু করে লুঙ্গি গামছা আপনারা বিগত দিনে দেখেছেন A to Z collection শান্তিপুরে পাওয়া যায়।
আশি টাকায় প্রোডাক্ট পেয়ে যাচ্ছে, A to Z collection,
এছাড়া কিন্তু বাইরের আউটলেটে কি কি পাবেন আমি মেনশন করে দিচ্ছি। বাইরের আউটলেটে কিন্তু আপনি পাবেন শাড়ি, শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি এবং হচ্ছে গিয়ে ব্লেজার আর হচ্ছে শেরওয়ানি।
শেরওয়ানি। আচ্ছা, আর শান্তিপুরের আউটলেটে আসলে অল টোটাল আইটেম চলে, অল টোটাল আইটেম চলে আসছে।
হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু বাইরের কারণ শান্তিপুর আউটলেটে অল অল টোটাল পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে। হ্যাঁ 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 অল টোটাল আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, আর আমরা তো আপনাদের অ্যাড্রেসটা এর আগের ভিডিও তো আমরা শুনেওছি, আর যারা আপনাদের এখানে নতুন করে যুক্ত হতে চাইছে সেই ক্ষেত্রে শান্তিপুরের অ্যাড্রেসটা শুনে নেবো।
শান্তিপুর রয়েছে এটা গোবিন্দপুর অরবিন্দ বলে sree guru saree kuthir, আপনাদের অতি পরিচিত sree guru saree kuthir কিন্তু আপনাদের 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 অতি পরিচিত sree guru saree kuthir রয়েছে দমদম এবং শিলিগুড়িতে, আপনারা সবাই জানেন।
হ্যাঁ,
এছাড়াও যদি পুরো ডিটেলসে জানতে হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। এবং এটাই বারবার উল্লেখ করছি কেন, কেননা প্রচুর ফ্রড, প্রচুর কিন্তু দালাল রয়েছে যারা কিন্তু আপনাদের বিভ্রান্ত করার চেষ্টা করবে যে না এটাই sree guru saree kuthir, কিন্তু অরিজিনাল sree guru saree kuthir কিন্তু রয়েছে তিন জায়গায়, শান্তিপুর, দমদম এবং শিলিগুড়ি।
হুম,
এছাড়া কিন্তু আমাদের কোনো কাউন্টার নেই। হ্যাঁ, ভবিষ্যতে আরো কাউন্টার হলে ভিডিওর আপডেট থাকবে। তো সবাইকে বলবো স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, যদি অথেন্টিক মাল অথেন্টিক জায়গা থেকে এবং ছেঁড়া কাটা রিটার্ন দিয়ে শুরু করে সবকিছু প্রোডাক্টের ফ্যাসিলিটি নিতে হয় তাহলে অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে sree guru saree kuthir.
একদম একদম sree guru saree kuthir.
হ্যাঁ, অবশ্যই কিন্তু আসতে হবে sree guru saree. তো কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছে। প্রোডাক্ট কিন্তু শুরু হচ্ছে মাত্র জামদানি একশো আশি টাকা থেকে, মানে দাম শুনেই তো ভিডিওতে চমকে যাচ্ছেন।
হুম,
তো দেখুন দাম, মানে প্রোডাক্ট দেখাচ্ছি, দেখুন একশো আশি টাকা থেকে কিন্তু জামদানি শুরু, হাট জামদানি একশো আশি টাকা থেকে কিন্তু শুরু।
একশো আশি টাকা থেকে জামদানি শুরু হচ্ছে, তারপর হাট জামদানি চলে আসছে নাকি? হুম,
এই ধরনের জামদানি থাকছে মাত্র একশো আশি থেকে দুশো টাকার মধ্যে, ঠিক আছে। হাট থাকলে দুশো টাকা, সফট থাকলে একশো আশি টাকা, হাট থাকলে দুশো টাকা, সফট থাকলে একশো টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে, রিটেল রেট অবশ্যই এটা নয়। এটা কিন্তু দমদম বা শিলিগুড়ি বা শান্তিপুর যে কোনো জায়গায় রিটেলে নিতে গেলে এটা আড়াইশো টাকা রেট পড়বে। দেখুন আপনাকে শান্তিপুরের বুকে অনেকেই এই শাড়িটা দুশো টাকা রিটেলে দিয়ে দেবে, কিন্তু দেখে নেবেন যে এগারো হাত কিনা বা ভিতরে ছেঁড়া ফাটা আছে কিনা, কারণ অনেক দোকানদার ভুয়ো কটা শাড়ি নিয়ে বসে পড়বে, তো টোং খুলে বসে পড়বে, তারা কিন্তু এই সমস্ত শাড়ি দিয়ে আপনাকে বেরিয়ে যাবে।
হুম হুম,
তো আপনি সেই সমস্ত কিন্তু সেলারদের কিন্তু ধরে পাবেন না। তো শান্তিপুরের বুকে sree guru saree kuthir একটা ব্র্যান্ড, একটা নাম যার পুরো অথেন্টিক রয়েছে, সেই কারণে কিন্তু এটা আমরা হোলসেলে দিতে পারছি একশো আশি টাকায় এবং দুশো টাকার মধ্যে। দেখুন এই ধরনের কিন্তু ইক্কতের, এই ধরনের ইক্কতের আইটেম পেয়ে যাবে মাত্র আড়াইশো টাকা থেকে স্টার্ট, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা ইটকট জামদানি চলে আসছে।
দামগুলো মেনশন। ইক্কত জামদানি, তার তার কালার দেখুন, একটা হলুদ রয়েছে, লাল রয়েছে, বেগুন রয়েছে, প্রচুর কালার আছে, নাইনে করে দশ থেকে বারোটা কালার থাকে।
প্রচুর, মোটামুটি নাই নাই করে দশটা দশটা আচ্ছা আচ্ছা, দশ থেকে বারোটা কালার চলে আসছে।
এই সমস্ত কমা জামদানি আরো বেশি কালার থাকে, ঠিক আছে।
আচ্ছা
তো দেখুন সফটে যেটা বলেছি একশো আশি টাকা, তো একশো আশি টাকাতেই পাবেন।
আচ্ছা,
ছ পিসের বান্ডিল, বান্ডিলে এমন না যে কুড়ি পিস একশো পিস এরকম নিতে হবে না, ছ পিসের বান্ডিল, ছ পিসের বান্ডিল কিন্তু পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
হুম,
কালার দেখাও, প্রচুর ধরনের কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন, ভিডিওর মধ্যে সম্ভব না অতগুলো কালার দেখানো, তো মোটামুটি এটা আইডিয়া আইডিয়া দেওয়ার জন্য বলছি।
বিভিন্ন রকমের কালার চলে আসছে।
তো আমাদের কিন্তু আউটলেট রয়েছে শিলিগুড়ি, আমাদের কিন্তু আউটলেট রয়েছে দমদম, শিলিগুড়ির ঠিকানা রয়েছে বিমল সিনহা সরণি নিয়ার বাই দাদাভাই হোটেল। আর আমাদের দমদমের ঠিকানা রয়েছে, দমদমের ঠিকানা রয়েছে নেত্র সিনেমা হলের পাশে, বিবেকানন্দ স্ট্যাচুর ঠিক উল্টো দিকেই।
আচ্ছা আচ্ছা,
দেখুন মানে আমাদের ঠিকানা যেটা রয়েছে একদম মানে দেখুন গৌরীশঙ্কর মার্কেট পুরো শিলিগুড়ি চেনে, গৌরীশঙ্কর মার্কেটের অমৃত সুইটসের গলিতে কিন্তু আমাদের দাদাভাই হোটেলের ঠিক অপোজিটে কিন্তু আমাদের শিলিগুড়ি কাউন্টার রয়েছে। আর দমদম দমদম স্টেশন থেকে বেরোবেন, বেরিয়ে দেবেন সামনে বিবেকানন্দের মূর্তি, তার ডান দিকে sree guru saree kuthir, কিন্তু দোতলায় sree guru saree kuthir রয়েছে। তো বিগত দিনে আপনার প্রচুর ভালোবাসা দিয়েছেন, তো আগামী পুজোর আগেই কিন্তু নতুন কাউন্টার আসতে চলেছে।
হুম,
কোথায় আসতে চলেছে, কোথায় আসতে চলেছে সেটা গেস করুন কমেন্টে, এবং আশা করি আপনাদের এরিয়া যদি আপনারা দিতে চান sree guru saree kuthir ফ্র্যাঞ্চাইজি, সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো দেখুন এই ধরনের কিন্তু প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন মাত্র দুশো টাকার মধ্যে।
দুশো টাকার মধ্যে,
হ্যাঁ অবশ্যই দুশো টাকার মধ্যে কিন্তু ছ পিসের বান্ডিল থাকছে, ছ পিসের বান্ডিল কিন্তু আপনাকে নিতে হবে। তা দেখুন এই ধরনের কিন্তু হাড় জামদানি রয়েছে মাত্র তিনশো আশি টাকা থেকে শুরু, দুশো আশি থেকে তিনশো আশি টাকার মধ্যে থাকছে কিন্তু এই ধরনের হাড় জামদানি, ঠিক আছে।
হুম,
এই ধরনের অল ওভার হাড় জামদানি থাকছে দুশো আশি থেকে তিনশো টাকার মধ্যে, তিনশো আশি টাকা। বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, তো জামদানির প্রচুর ভ্যারাইটি রয়েছে। আপনারা বিগত দিনে দেখেছেন যে শান্তিপুরের বুকে উম সুনামের সাথে ব্যবসা করছে sree guru saree kuthir. দেখুন এই ধরনের কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র তিনশো আশি টাকার মধ্যে, তিনশো আশি টাকার মধ্যে হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন বেনারসি, ঠিক আছে।
তিনশো আশি টাকার মধ্যে। আচ্ছা, আর আপনাদের আর আপনাদের তো শপের মধ্যে যে এক একটা ঘরে এক একটা কালেকশন থাকছে, আজকে আমরা কোন ঘরে ভিডিও করছি দাদা?
হ্যাঁ এটা রয়েছে বেনারসি, মানে বিয়ে স্পেশাল রুম যেটা, হ্যাঁ চারিদিকে দেখতে পাচ্ছেন বেনারসি, হুম
আচ্ছা, বেনারসি, একদম চারিদিকে দেখতে পাচ্ছি আমরা বেনারসি, কাতান, তারপরে জারদোজি সব কালেকশন দেখতে পাচ্ছি, সিল্ক থেকে শুরু করে সব রকমের item।
A to Z, A to Z. আর প্রত্যেকটা জিনিসের কালার ভ্যারাইটি দিয়ে ডিজাইন করে রাখা হয়েছে।
আচ্ছা, ডিজাইন করে রাখা রয়েছে।
হ্যাঁ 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 দেখুন এই ধরনের প্রোডাক্ট কিন্তু থাকছে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, এই ধরনের প্রোডাক্ট থাকছে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা, তিনশো কুড়ি টাকার মধ্যে চলে আসছে। আর মোটামুটি কোনো কাস্টমার যদি একই শাড়ি যদি দশ পিস নেয়, সেই ক্ষেত্রে কি দামটা কমছে?
অবশ্যই হোলসেল রেট যেটা বলছি সেটা ছ পিসের, কেউ যদি দশ পিস নেয় সেক্ষেত্রে হয়তো আরো দশ টাকা কমাতে পারবো, যতটা কমাতে পারবো আমাদের সেলসম্যানরা আপনাকে কমিয়েই দেবে, কারণ আপনি করতে এসেছেন ব্যবসা।
আরো দশ টাকা কমাতে পারবেন। আচ্ছা,
শুধুমাত্র শান্তিপূর্ণ দমদম শিলিগুড়ি থেকেও সেম রেটে নেবেন, এবং ওখানকার ব্রাঞ্চ ম্যানেজারের সাথে কথা বলবেন যে আমি আমি হোলসেলে মাল নিতে চাই, অবশ্যই একটু মেনশন করবো হোলসেলে মাল নিতে চাই এই কথাটা।
বালকে মাল নিতে চাই, হুম,
হ্যাঁ, আর যারা হোলসেলার রয়েছেন, যারা দমদম বা শিলিগুড়ি থেকে কালেকশন করতে চাইছেন, তাদের অবশ্যই বলবো মোটামুটি বারোটা থেকে একটার মধ্যে পৌঁছে যাবেন, কেননা সন্ধ্যে থেকে এত ভিড়, খুচরো কাস্টমার ভিড় থাকে, তখন আপনাদের সার্ভিস দেওয়া খুব চাপ হয়ে যায়। তো ওই জন্য কাস্টমারদের উদ্দেশ্যে বা ভিউয়ার্সের উদ্দেশ্যে বলছি, যারা হোলসেলে নেবেন কাইন্ডলি একটু দয়া করে বারোটার আগে চলে যাবেন।
একদমই
আপনাদের জন্য আমাদের সেলসম্যানরা থাকবে, যাদের যারা কিন্তু আপনাকে শুধুমাত্র শাড়ি বেচবে না, শাড়ি কি করে আপনি আগে বেচবেন বা আপনার কোন শাড়িটা বিক্রি হচ্ছে বা কোন শাড়িটা বিক্রি হতে পারে, কোনটা ট্রেন্ডিং, সেটা কিন্তু আপনাকে বলে দেবে।
একদমই বলে দেবে। হুম,
<clears throat> দেখুন এই ধরনের কাঁথা স্টিচ থাকছে মাত্র চারশো সত্তর টাকা থেকে স্টার্ট, মাত্র চারশো সত্তর টাকা থেকে কিন্তু স্টার্ট থাকছে এই ধরনের কাঁথা স্টিচ।
চারশো সত্তর টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। হুম,
দিয়ে এই ধরনের কিন্তু জামদানি, হ্যাঁ, যেগুলো ব্লাউজ পিস দেওয়া বাংলাদেশের অথেন্টিক জামদানি, বাংলাদেশের অথেন্টিক জামদানি, জামদানি সরি বাংলাদেশের অথেন্টিক জামদানি থাকছে মাত্র এরকম ব্লাউজ পিস দেওয়া জামদানি থাকছে মাত্র সাতশো টাকার মধ্যে, সাতশো টাকার মধ্যে চলে আসছে।
সাতশো টাকার মধ্যে চলে আসছে এগুলো।
দেখুন হাতে গুটি জামদানি এখন তো মানে বিলুপ্ত হয়ে প্রায় র্যাপিয়ারের যুগে বিলুপ্ত প্রায় হাতে গুটি জামদানি, কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের অথেন্টিক হাতে গুটি জামদানি, যেটার দাম থাকছে মাত্র চোদ্দশো টাকা, অনলি আর অনলি চোদ্দশো টাকা।
আচ্ছা, চোদ্দশো টাকা। আচ্ছা দাদা, যেটা হাতে ধরে রয়েছে ওটা কি রয়েছে? ওটা কি ব্লাউজ পিস রয়েছে?
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস, হ্যাঁ এটা আলাদা করে থাকছে।
আচ্ছা, আলাদা করে থাকছে। আচ্ছা, একদম ইউনিক কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এবং হ্যাঁ দেখাই একটু ব্লাউজ পিসটাও খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন হুম কতটা অথেন্টিক এবং মসলিনের উপর রয়েছে।
আচ্ছা, ব্লাউজ পিসেও কাজ থাকছে নাকি?
দেখুন পুরো অল মানে এরকম প্লেনের উপর থাকছে, হাতায় এটা যাবে বা ব্লাউজের পিঠেও ওটা দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হুম
তো খুব সুন্দর কালেকশন কিন্তু, ঠিক আছে।
হুম,
দেখুন তারপরে রয়েছে বাংলাদেশের আরেকটা ঢাকাই দেখিয়ে দিচ্ছি। এটা একটা বাংলাদেশের ঢাকাই, এটা একটা ব্লাউজ পিস থাকছে আর এটা ঢাকাইটা থাকছে বাংলাদেশের অথেন্টিক ঢাকাই কিন্তু।
আচ্ছা, হুম, বাংলাদেশি ঢাকায় থাকছে তাই তো? হুম,
দেখুন তারপরে কিন্তু থাকছে আরো বাংলাদেশের প্রচুর ধরনের কিন্তু ঢাকাই আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল, দেখাচ্ছি প্রচুর ধরনের। দেখুন এই ধরনের কিন্তু একটা ব্লাউজ পিস থাকছে, সাথে থাকছে এই যে জামদানিটা।
জামদানি চলে আসছে।
দেখুন ও হ্যাঁ একদম অসম আনকমন কালেকশন নিতে গেলে কিন্তু আসতে হবে sree guru saree.
আচ্ছা, একদম অসাম কালেকশন দেখতে পাচ্ছি আমরা,
দেখুন কমন কালেকশন আপনি শান্তিপুরের অনেক নামি দামি দোকানে পেয়ে যাবেন, কিন্তু আনকমন নিতে গেলে
sree guru saree kuthir. আচ্ছা, আর তবুও তো ক্যামেরায় তো বোঝা যায় না কেমন কি কোয়ালিটি থাকছে, একবার অবশ্যই এখানে এসে কালেকশন দেখলে ভালো হয় না, সব সব
হুম হুম একবার আসুন, তারপরে এবার আপনি নিয়ে ব্যবসা মানে ভিডিও কলের মাধ্যমে কিন্তু হ্যাঁ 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 একশো বার একশো বার।
ভিডিও কল কিংবা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারছে। হুম,
দেখুন এই ধরনের জামদানি কিন্তু থাকছে মাত্র সাতশো থেকে আটশো টাকার মধ্যে, অল অল বডি কাজ থাকছে, ঠিক আছে।
সাতশো থেকে আটশো টাকার মধ্যে।
দিয়ে সিল্কের কিছু কালেকশনে চলে যাবো। জিমিচু, জিমিচু
আর কাস্টমার তো চাইলে আপনাদের এখানে হামেশাই ভিডিও, যেই ভিডিও বানাচ্ছেন সেই দামেই মাল নিতে পারছে, ভিডিও চালিয়ে মাল নিতে পারছে।
হ্যাঁ একশো বার একশো ভিডিও চালিয়ে মাল নেবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
দেখুন জিমিচু, জিমিচু ওই সাতশো আটশো টাকার প্রোডাক্ট আমাদের কাছেও আছে, ঠিক আছে। এগুলো থাকছে মাত্র সাড়ে তিন হাজার পার্টি ওয়ার কালেকশন। কেউ যদি বলিউড কালেকশন চায়, বলিউড কালেকশন নিতে গেলে এই ধরনের কালেকশন কিন্তু তাকে নিতে হবে।
হুম, আচ্ছা, এটার দাম কত বললেন দাদা?
মাত্র সাড়ে তিন হাজার থেকে স্টার্ট।
কাঠদানার কাজ করা রয়েছে নাকি ভেতরে?
কাঠদানা, অরিজিনাল কাঠদানা কাজ করা রয়েছে, এই ধরনের ব্লাউজ পিস থাকছে কিন্তু।
ওয়াও। আচ্ছা, বিপি থাকছে এরকম, এত সুন্দর বিপি থাকছে।
হুম একশো বার।
আচ্ছা,
দেখুন তারপরে দেখিয়ে দিচ্ছি গাদোয়াল।
গাদোয়াল,
হুম দেখুন এটা হচ্ছে তাঁতের গাদোয়াল, ঠিক আছে।
তাঁতের গাদোয়ালের মধ্যে চলে আসছে।
হুম এটা কিন্তু হ্যাঁ এগুলো হাতে তৈরি করা অথেন্টিক প্রোডাক্ট, সিল্ক মার্ক থাকবে।
আচ্ছা, এগুলো কি মোটামুটি হাতে তৈরি করা হচ্ছে নাকি সব?
সিল্ক মার্কের প্রোডাক্টের কিন্তু ভ্যালুয়েশন আপনারা জানেন কতটা। তো সিল্ক মার্কের প্রোডাক্টের একটাই সমস্যা, আমরা সিল্ক মার্কের প্রোডাক্টের ভ্যালু কিন্তু আমরা বলতে পারবো না ভিডিওর মাধ্যমে।
একদম একদম।
তো সিল্ক মার্ক যারা চাইছেন তারা অবশ্যই কিন্তু শান্তিপুরে আসতে হবে। এই ধরনের মটকার মধ্যে রয়েছে কিন্তু, মটকার মধ্যে যে সমস্ত হুম ফুল ডুয়েল টোন রয়েছে মটকার উপর, কন্ট্রাস্টে থাকছে, ঠিক আছে।
আচ্ছা, ডুয়েল টোন রয়েছে নাকি মটকায়? হুম। আচ্ছা, কতগুলো কালার চলে আসছে এগুলো মোটামুটি?
এগুলো মোটামুটি দশ বারোটা কালার থাকবে। এবং আপনারা যদি চান যে মানে আপনার কি সিল্ক মার্ক প্রোডাক্ট থেকে শুরু করে সিল্ক মার্ক বেনারসি, সোনার জল করা বেনারসি থেকে শুরু করে পালকি বেনারসি, ইভেন বিয়াল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার প্রিমিয়াম সব ধরনের রয়েছে।
প্রিমিয়াম কালেকশন সব সব ধরনের কালেকশন থাকছে,
হ্যাঁ, শুধুমাত্র কমা রয়েছে এমন না, দামি কমা সব ধরনের মিলিয়েই পাবেন।
সব ধরনের মিলিয়েই রয়েছে।
দেখুন আসাম সিল্কের উপর কিন্তু আমরা একটা এটা নিজস্ব রেডি করা আসাম সিল্কের উপর কপার জড়ি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, আসাম সিল্ক থাকছে তাই তো?
হুম, আসাম সিল্ক থাকছে এটা কিন্তু অল বডি, ঠিক আছে।
আচ্ছা। হুম।
তো original Assam silk, authentic Assam silk, এটার দাম থাকছে মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশ টাকা। হুম।
বালুচুরি, বালুচুরি দেখুন এটা নন পিওর সেগমেন্টে রয়েছে বালুচুরি, এটার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা নন পিওর সেগমেন্টে, ঠিক আছে।
পঁচিশশো টাকায় চলে আসছে।
পিওর সেগমেন্টে যেতে গেলে বালুচুরি মোটামুটি ছ হাজার সাড়ে ছ হাজার দামে রয়েছে, তো আপনারা সেগুলো দেখতে ট্রাই করতে পারেন।
হুম।
দেখুন এটা রয়েছে অল বডি জরির উপর কাজ রয়েছে। দেখুন আপনি কিন্তু মানে চাইলে লক্ষ্য করতে পারেন অল বডি ছোঁয়া রয়েছে, মানে এটা কিন্তু পুরোপুরি উইভিং, এটা কিন্তু অভ্র ছড়িয়ে নয়, এটা উইভিং এর কাজ, ঠিক আছে, উইভিং এর কাজ, হুম উইভিং এর কাজ থাকছে কিন্তু অল বডি, ঠিক আছে।
আচ্ছা, উইভিং এর কাজ থাকছে, যে অভ্র মতন দেখা যাচ্ছে ওগুলো উইভিং থাকছে তাই তো? ওয়াও, মনে হচ্ছে একটা তারা তারা ডিজাইন রয়েছে, যে লাইট পড়লে যে একদম ঝলমল করছে পুরো।
হ্যাঁ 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 ঝলমল করছে, একটা সেই ধরনের একটা ডিজাইন কিন্তু রয়েছে এই শাড়িটার উপরে।
হুম।
দেখুন এই ধরনের কিন্তু ডার্ক শেডের মধ্যে মাশরু, মাশরু কাতানের নাম অনেক শুনেছেন, দেখুন অরিজিনাল মাশরু কাতান থাকছে কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা কিন্তু বিয়ে বাড়ি পারপাস, আপনি বেনারসি পারপাস, সব ধরনের পারপাসে কিন্তু পরতে পারবেন।
আচ্ছা, এগুলো একটু লাইট ওয়েট হয় তাই তো?
হ্যাঁ, এগুলো লাইট ওয়েট হয়
বেনারসি যেরকম একটু হেভি ভারীর মধ্যে থাকছে, এগুলো সেগুলো লাইট লাইট ওয়েটের মধ্যে চলে আসছে।
না, এগুলো পুরো লাইট ওয়েটের হবে। হ্যাঁ হ্যাঁ, দেখুন এই ধরনের একটা অথেন্টিক সিল্ক দেখিয়ে দিচ্ছি।
হুম। ওয়াও,
দেখুন যারা হোয়াইট বেস পছন্দ করে, প্রিমিয়াম কালেকশন, হ্যাঁ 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 প্রিমিয়াম কালেকশন।
একদম প্রিমিয়াম কালেকশন দেখছি।
এটা দেখেই কনসেপ্ট এসেছে যে আলিয়া ভাট, আলিয়া ভাট শাড়ি বলে না, এইটা দেখেই কিন্তু কনসেপ্টটা এসেছে সেই শাড়ির।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কিন্তু মাত্র থাকছে বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশোর মধ্যে দাম থাকছে।
না, বিয়াল্লিশ বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশোর মধ্যে।
হ্যাঁ, এই যে প্রিন্ট গুলো দেখছেন এগুলো কিন্তু অর্গানিক প্রিন্টের উপর রয়েছে।
হুম। আর কেউ যদি চাই এক পিস নেবে, সেই ক্ষেত্রে কি আপনারা অনলাইন করতে করে থাকছেন?
হ্যাঁ, অনলাইনে আমাদের নিজস্ব পেজ রয়েছে sree guru saree kuthir wholesale বলে, ওখান থেকে আপনি অল প্রোডাক্ট অনলাইনে পেয়ে যাবেন।
অল প্রোডাক্ট অনলাইনে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এই ধরনের নম্বরে কন্ট্যাক্ট করলে তো অবশ্যই।
আর তাছাড়া তো এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা বলে দিতে পারবেন। হুম হুম।
দেখুন এই ধরনের প্রোডাক্ট গুলো থাকছে কিন্তু মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে, ডুয়েল টোন, সাড়ে চারশো টাকা ডুয়েল টোন।
সাড়ে চারশো টাকার মধ্যে চলে আসছে। তাহলে সব রকমের আইটেম মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে সিল্ক শুরু করে মোটামুটি পাঁচ দশ হাজার কুড়ি হাজার সব রকমের চলে আসছে।
হ্যাঁ, সাদের হ্যাঁ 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 sree guru saree kuthir চাই সবাইকে তার নিজের ছত্রছায়ায় আনতে, তো সেই ধরনের প্রোডাক্টই রাখে কিন্তু।
হুম।
এই ধরনের বিচিত্রা সিল্ক থাকছে মাত্র সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা দিয়ে স্টার্ট, ছশো টাকার মধ্যে।
সাড়ে পাঁচশো থেকে ছশো থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, একদম পাইকারি দামে চলে আসছে নাকি?
হ্যাঁ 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 দেখুন সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে বিচিত্রা সিল্ক পেয়ে যাবে। আবার সেই বিচিত্রা সিল্কই পাবে কিন্তু বত্রিশশো চৌত্রিশশো টাকায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা রাখি।
মিলিয়ে মিশিয়ে থাকছে একদম।
হ্যাঁ, দেখুন এই ধরনের কিন্তু একটা মণিপুরি কাতান, মণিপুরি কাতান থাকছে মাত্র সাড়ে আট হাজার টাকা, এটা অনলি সাড়ে আট হাজার টাকা, ঠিক আছে।
হুম। সাড়ে আট হাজার টাকা। হুম।
সেরকম অথেন্টিক জিনিসও আমরা রাখি, সবাই যাতে একই মানে হ্যাঁ, একজন কোটিপতিও যেন বলতে পারে আমি sree guru saree kuthir থেকে শাড়ি নিচ্ছি, একজন যে মধ্যবিত্ত পরিবার সেও বলতে পারবে sree guru saree kuthir থেকে শাড়ি নিচ্ছি।
একদম মিক্স ম্যাচ থাকছে সব। হুম হুম হুম।
দেখুন এই ধরনের কিন্তু একটা হ্যান্ডলুম থাকছে মাত্র আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকা দিয়ে স্টার্ট হয়ে যাচ্ছে হ্যান্ডলুম, ঠিক আছে।
আড়াইশো টাকার মধ্যে। হুম,
তারপরে এই যে এই ধরনের নন পিওর সিল্ক, পিওর সিল্কের যেটা রেপ্লিকা, রেপ্লিকা এটা থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা, যেটা আরো মানে কম, এখন কমতে কমতে রেপ্লিকার দাম তো প্রচুর কমে গেছে, একশো আশি টাকা।
আচ্ছা, রেপ্লিকা থাকছে পিওর সিল্কের। আচ্ছা, হুম, আর ডুপ্লিকেটও থাকছে, রেপ্লিকার তার মানে second copy third copy তারও copy থাকছে।
third copy fourth কপি একশো আশি টাকা থেকে রেপ্লিকা স্টার্ট কিন্তু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, একশো আশি থেকে রেপ্লিকা স্টার্ট হচ্ছে।
দেখুন হুম হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
আর এটা বললেন কত, সাড়ে তিনশো নাকি? আচ্ছা আচ্ছা,
এইটা থাকছে আপনার মৌ মৌ সিল্ক, ঠিক আছে, হ্যাঁ মৌ মৌ সিল্ক থাকছে পিওর, এগুলো থাকছে মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
মৌ সিল্ক থাকছে সাড়ে আটশো টাকা। আচ্ছা, বাই কালার থাকছে নাকি ওটা?
হুম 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 দেখুন মুগা কাতান, মুগা কাতানের হরেক ডিজাইন হরেক ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে রয়েছে।
মুগা কাতান থাকছে।
প্রত্যেকটা ভিডিওতে মানে দেখানো তো পসিবল হয় না, তো আমরা কিছু কিছু কালেকশন দেখাচ্ছি, পরবর্তী ক্ষেত্রে আরো কালেকশন দেখানো হবে।
হুম হুম
চ্যানেলের উপর লক্ষ্য রাখুন এবং কমেন্টে জানান কি কি ধরনের শাড়ি দেখতে চান। আর ভালো লাগলে sree guru saree কিন্তু হোলসেল পেজটাকে ফলো করে রাখবেন, সেখান থেকে আপনি এক দু পিসও কিন্তু শাড়ি পেয়ে যাবেন।
হুম হুম।
দেখুন এই ধরনের কিন্তু রেশমের উপর রয়েছে, এগুলো প্রপার অরিজিনাল রেশম নয়, পনেরোশো থেকে আঠারোশো টাকায় অরিজিনাল রেশম হয় না। আপনি রেশম সিল্কও আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো সাত হাজার আট হাজার টাকা দাম রয়েছে।
আর একদম বাঙালির প্রথম বছরে আমরা একদম অথেন্টিক কালেকশন দেখতে পাচ্ছি help in business এ।
হ্যাঁ হুম দেখুন এই ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন মাত্র সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে ডুয়েল টোন। দেখুন ডুয়েল টোন পরার সাধ্য সবার এখন, ওপেন পাড়ের উপর ডুয়েল টোন।
হুম হুম
দেখুন সোনার জল করা, আপনাকে কিন্তু একটা বেনারসি বলেছি দেখাবো, তো সোনার জল করা, হুম অরিজিনাল সোনার জল করা বেনারসি।
হুম, সোনার জল করা থাকছে, অরিজিনাল সোনার জল করা থাকছে নাকি? ওয়াও।
দেখুন দাম থাকছে মাত্র ফর্টি টু থাউজেন্ড।
আচ্ছা,
দেখুন এইটা থাকছে এর বিপি, বিপিটা দেখুন,
বিপি থাকছে, বিপিতে এত সুন্দর কাজ করা থাকছে, এত ভারী একটা কত সুন্দর কাজ দেখতে পাচ্ছি আমরা, পুরো ভরাট কাজ দেখতে পাচ্ছি আমরা।
দেখুন পুরো ভরাট কাজ। পাঁচশো আশি টাকার কাতান, কাতান এটা কি জিনিস?
পাঁচশো আশি টাকায় কাতান চলে আসছে।
এটা সঙ্গমের পাটলি পল্লু,
আচ্ছা, সঙ্গমের পাটলি বালু থাকছে।
এটা সুতির উপর সুতির শাড়ি কিন্তু একটা, বুঝতে পারছেন?
আচ্ছা,
পাঁচশো আশি টাকায় কাতান দেয়, কি কাতান দেয় দেখুন, আড়া বেনারসি, এটা সঙ্গমের একটা শাড়ি, ছাপার শাড়ি, পিওর ছাপার।
ছাপার শাড়িকে কাতান বলে চালিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ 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 দেখুন
না, অনেকেই ভরে ভরে কমেন্ট করছে যে পাঁচশো আশি টাকায় দাদা কাতান হয়।
হ্যাঁ এই যে কাতান,
যখনই আমরা কারো কোনো ভালো দোকানে ভিডিও করতে যাই, রিপোর্টেড চ্যানেল দোকানে, তো সেই ক্ষেত্রে কমেন্ট আসছে দাদা পাঁচশো আশি টাকায় নাকি কাতান পাওয়া যাচ্ছে।
হুম হুম এই যে এই ধরনের কাতান দেয় পাঁচশো আশি টাকায়, এই ধরনের কাতান দেয় পাঁচশো আশি টাকায়।
একদম ভুল একদম ভেঙে দেওয়া হলো তাই তো কাস্টমারদের যে।
হ্যাঁ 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 একদম ভুল ভেঙে দেওয়া হলো। এই ধরনের কাতান কিন্তু পাঁচশো আশি টাকায় আপনি পাবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখবো আমরা?
পরবর্তী ক্ষেত্রে আরো কালেকশন দেখাচ্ছি, সিল্কের উপর রয়েছে, বেনারসিটা দেখিয়ে দিই, সিল্কের উপর দেখিয়ে দিই কিছু। দেখুন এই ধরনের সিল্ক কিন্তু থাকছে, ঠিক আছে। এই ধরনের কিন্তু সিল্ক অল বডি, যারা একটু বেশি কাজের মধ্যে চায়, মানে আপনার কন্ট্রাস্টের উপর থাকছে, এগুলো বারোশো টাকার মধ্যে থাকছে।
হুম, বারোশো টাকার মধ্যে চলে আসছে, মানে খুব সস্তায় চলে আসছে একদম।
হুম জাল কাতান থাকছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
হুম,
স্টার্ট থাকছে জাল কাতান সাড়ে চারশো টাকা থেকে, সাড়ে চারশো স্টার্ট হয়ে যাচ্ছে।
জাল কাতান সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই ধরনের কিন্তু মুগা, যেটা original muga with silk mark থাকছে মাত্র আঠাশশো টাকার মধ্যে, অরিজিনাল মুগা কিন্তু।
হুম, আঠাশশো টাকার মধ্যে চলে আসছে।
হ্যাঁ অর্গেনজা থাকছে মাত্র চারশো আশি টাকা।
হুম, আচ্ছা,
এই ধরনের অর্গেনজা কিন্তু নন পিওরের মধ্যে থাকছে চারশো আশি টাকা, চারশো আশি টাকায়।
চারশো আশি টাকায় চলে আসছে। হুম,
দেখুন ওপেন বর্ডার সার্টেন ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করবে, এই ধরনের ওপেন বর্ডার সার্টেন কিন্তু এখন পর্যন্ত চোখে কারোর হয়তো দেখেনি। এই ধরনের প্রোডাক্ট থাকছে মাত্র আঠারোশো থেকে দু হাজার টাকার মধ্যে।
আঠারোশো থেকে দু হাজারের মধ্যে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ দেখুন ভিডিও অনেক বড় লেন্দি হয়ে যাবে যত ধরনের কালেকশন রয়েছে আমাদের।
হুম,
দেখুন এই ধরনের কিন্তু বেনারসি থাকছে আমাদের কাছে, বেনারসি তো প্রচুর সম্ভার দেখতেই পাচ্ছেন।
একদম একদম একদম।
হ্যাঁ এছাড়াও আমাদের কাছে কিন্তু এগুলো তো জাস্ট শো করা শো করা এক তো একটা ঘরের মধ্যে তো সব শো করা সম্ভব না, প্রচুর কালেকশন রয়েছে।
হুম হুম
আপনাদের বলবো একটাবার ভিজিট করুন, একটাবার আমাদের যে কোনো আউটলেটে ভিজিট করুন, বুঝতে পারবেন কালেকশন কত ধরনের থাকে।
হুম, জিমিচু।
দেখুন জিমিচু, হুম অরিজিনাল কাঠদানা ওয়ার্কের মধ্যে জিমিচু,
আচ্ছা, এটা একটু ওর থেকে আগে যেটা দেখেছিলাম ওর থেকে একটু ভারী কাজ থাকছে, তাই তো? এটা একটু আচ্ছা,
হুম ঠিক আছে, জিমিচু থাকছে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো থেকে স্টার্ট, অরিজিনাল জিমিচু।
পঁয়ত্রিশশো থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। হুম,
হ্যাঁ ডুপ্লিকেট জিমিচু হলে আরো কম দামে হয়ে যাবে, সাতশো আটশো টাকার মধ্যে জিমিচু কিন্তু আমরা দিতে পারবো।
আচ্ছা,
ঠিক আছে, দেখুন এই ধরনের ব্ল্যাকের উপর যারা চায়, হ্যাঁ যারা একটু নন গ্লেজি পাড়ের মধ্যে বা নন গ্লেজি জড়ি চায় সেগুলোর জন্য, হুম যারা গ্লেজি জড়ি চায় সেগুলো থাকছে।
ব্ল্যাক মোটিভের উপরে। হুম, সেগুলোও থাকছে, সব একদম থাকছে।
এই যে এটা কিন্তু নন গ্লেজি, এটা গ্লেজি জড়ি, যে যেটা চায়, যে যেটা পছন্দ করে সবার জন্য থাকছে sree guru saree kuthir।
হুম হুম হুম
যা কোটিপতি থেকে মধ্যবিত্ত সবার জন্য কিন্তু sree guru saree kuthir তার প্রোডাক্ট নিয়ে এসেছে আশি টাকা থেকে শুরু, এবং আট টাকার প্রোডাক্টও রয়েছে। আপনাদের সব শপে আসতে হবে, শান্তিপুর শপে আট টাকা থেকে শুরু, অন্যান্য শপে আশি টাকা থেকে প্রোডাক্ট শুরু।
হুম,
প্রত্যেকটা শপে যান, ভিজিট করুন, দেখতে পাবেন যে অথেন্টিক ভাবে ভিডিও করা হচ্ছে কিনা, আপনি ভিডিও চালিয়ে মাল নেবেন, কোনো প্রবলেম নেই।
একদম একদম। হুম,
তো লাস্ট একটা কালেকশন দেখিয়ে আজকের মতো ভিডিও শেষ করব।
আচ্ছা,
দেখুন এই ধরনের কালেকশন কিন্তু থাকছে পয়লা বৈশাখের অফারে, এই ধরনের কালেকশন থাকছে মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়
বারোশো টাকায় মানে একদম বাঙালি নতুন বছরে একটা বড় অফার চলে আসছে।
বড় অফার থাকছে, twenty five to fifty percent discount পাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দু হাজার পঁচিশে দমদম ওপেনিং হয়েছে, তো পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আমরা কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
ডিসকাউন্ট চলে আসছে।
হুম হুম তো চলুন আজকে ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আবার।
হুম।
নমস্কার।